আজকের অডিও স্টোরি Chokka miyar tomtom, লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ। শুরু করছি আজকের অডিও স্টোরি। এ মুলুকে রাত বিরেতে বাস ফেল করলে Chokka miyar tomtom ছাড়া উপায় ছিল না। ঝড় বৃষ্টি হোক, মহাপ্রলয় হোক, রাতের বেলা ভীমপুর গদাইতলা 10 মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায়, Chokka miyar টমটমের দেখা মিলবেই মিলবে। অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে প্রথমে ঠাহর হবে এক চিলতে টিমটিমে আলো, তারপর আলোটা এগিয়ে আসবে। মেঘের ডাকাডাকি যতই থাক, কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ, টং লং টং লং টং লং। বিদ্যুতের আলোয় হঠাৎ হঠাৎ চোখে পড়বে কালো এক এক্কা গাড়িতে তেরপলের চৌকো একটা টাপড় চাপানো, সামনে কালো মূর্তি আর নড়বড়ে করে দৌড়ানো এক টাট্টু ঘোড়া। মুখে কিছু বলার দরকার নেই, Chokka miyar tomtom সওয়ারি দেখা মাত্রই থেমে যাবে। তখন এক লাফে পেছনের তেরপল গলিয়ে চৌকো টাপড়ে ঢুকলেই নিশ্চিত। আবার টলতে টলতে চলতে থাকবে Chokka miyar tomtom. টং লং টং লং টং লং। টমটম কথাটা এসেছে ইংরেজি ট্যান্ডেম থেকে। যে গাড়ির সামনে কয়েক সার ঘোড়া যেত সেটাই ট্যান্ডেম। কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার এক্কা গাড়ির ঘোড়া মোটে একটা, তবু আদর করে লোকে নাম দিয়েছিল টমটম। ছক্কা মিয়ার চেহারাটা কিন্তু ভারী বদরাগী, ঢ্যাঙা টিংটিঙে, রোগা, একটু কুজো গড়ন, লম্বাটে মুখের বাঁকানো নাকে পেল্লায় গোঁফ, চামড়ার রং রোদে পোড়া তামাটে। তেমনই তার টাট্টুও, যেমন মনিব তেমনই ঘোড়া। হাড় জিরজিরে লম্বাটে গড়ন, ঠ্যাং চারখানা যেন চারখানি কাঠি। মাথাটা দেখে সময় সময় ঠাহর করা কঠিন এই প্রাণীটা সিঙ্গি না প্রকৃত একটা ঘোড়া। রেশাধ্বনি করলেই পিলে চমকে ওঠে। ভীমপুর বাজারে তাবৎ নেড়ি কুকুর দিশেহারা হয়ে পালিয়ে যায় লেজ গুটিয়ে। তা লোকে আজকাল রাস্তা চলতে বাস রিক্সাই পছন্দ করে। Chokka miyar tomtom চড়লে হাড় মাংস দলা পাকাতে থাকে বলেও না, আসলে কালের রেওয়াজ আর কি। কিন্তু ওই যে বলেছি, রাত বিরেতে বাস ফেলে তখন উপায়। ছক্কা মিয়া এটা বোঝে এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলে চড়িয়ে নিয়ে বেড়ায়। রাতের বেলায় ছোট্ট বাজারের চৌরাস্তায় শিরিষ গাছের তলায় ঘাপটি পেতে বসে থাকে।
পাশে টমটম রেডি। সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোটো মামার সঙ্গে আসছি। মাঝপথে একখানে ট্রেন দাঁড়িয়ে রইল তো রইল, আর নড়ার নাম নেই। ব্যাপার কি? না, আগের স্টেশনে মালগাড়ি বেলাইন। বেলা গড়িয়ে সন্ধ্যা হলো। তারপর যখন ট্রেনের চাকা গড়ালো, ছোটো মামা বেজার মুখ করে বললেন,
বড়াতে আবার হতচ্ছাড়া Chokka miyar tomtom আছে, বাপস।
ওই টমটমে কখনো চাপিনি, তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল। বললুম, খুব মজা হবে তাই না ছোটো মামা? ছোটো মামা দাঁত মুখ খিচিয়ে বললেন,
মজা হবে, বুঝবে ঠেলাটা খন।
ঠেলাটা কিসের বুঝলাম না। দেখলাম ছোটো মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন। একটু পরে বললেন,
খুব ঝড় বৃষ্টি হবে, কার মুখ দেখে যে বেরিয়েছিলাম। বড়দা অত করে বারণ করলেন, তবুও থাকলুম না। ছ্যা ছ্যা, আমার কি আক্কেল।
ভীমপুর স্টেশনে যখন নামলুম তখনও কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই। রাত 1টা বেজে গেছে। লাস্ট বাস সেই 11টায় ছেড়ে গেছে। বাজার নিশুতি। চৌমাথায় শিরিষতলায় গিয়ে দেখি Chokka miyar tomtom দাঁড়িয়ে আছে। বলা কওয়া নেই, দরদস্তুর নেই। ছোটো মামা টমটমের পেছন দিকে তেরপল তুলে ঢুকে হাঁকলেন,
হা করে দেখছিস কি, উঠে আয়, এক্ষুনি একগাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে।
ভেতরে খড়ের পুরু গাদার ওপর তেরপল পাতা, কেমন একটা বিচ্ছিরি গন্ধ, অন্ধকারও বটে, যেন এক গুহায় ঢুকেছি। সামনে সরে গিয়ে ছোটো মামা পর্দাটা ফাঁক করে রাখলেন। একটু পরে আরও জনাদুই লোক ভেতরে ঢুকে পড়ল। সে এক ঠাসাঠাসি অবস্থা। আর তারপরেই আচমকা চিক্কুর ছেড়ে মেঘ ডাকলো এবং শনশন করে এসে গেল একটা জোরালো হাওয়া। ছোটো মামা বললেন,
ওই যা বলেছিলাম হলো তো।
ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করলো, আরাম করে বসুন বাবু মশাইরা, এবার রওনা দিই। তার ঘোড়াটাও মেঘের সঙ্গে পাল্লা দিয়ে ডাক ছেড়ে যখন পা বাড়ালো, তখন টের পেলাম কেন ছোটো মামা বাপস বলে মুখখানা দুম্ব করেছিলেন। সত্যিই বাপস, হাড়গোড় মড়মড়িয়ে ভেঙে যাওয়ার দাখিল। বাইরে হাওয়ার হইচই আর মেঘের ঢাক ডাক যত বাড়ছে, ছক্কা মিয়ার ঘোড়াটাও তত যেন তেজি হয়ে উঠছে। একটু পরেই দড়বড়িয়ে বৃষ্টির ফোঁটা টাপড়ে তেরপলে পড়তে শুরু করলো। তখন ছোটো মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন। আমি তখন অবাক, ছক্কা মিয়া বাইরে বসে চাবুক হাঁকাচ্ছে, ওর বৃষ্টির ছাট লাগবে না?
রাস্তাটা ঘুরে রেললাইন পেরুলে দুধারে বিশাল আদিগন্ত মাঠ। ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা ছক্কা মিয়ার টমটমকে বেশ বাগে পেল। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারে গভীর খালে নাকানি চুবানি খাবে। আমাদের অবস্থা কি দাঁড়াবে সেও ভাববার কথা। কিন্তু আশ্চর্য, টমটম সমান তালে নড়বড়িয়ে টলতে টলতে চলছে। মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ভেতর শোনা যাচ্ছে অদ্ভুত শব্দ, টং লং টং লং টং লং। কখনো ছক্কা মিয়ার টাট্টু ঘোড়া বিকট চিচি করে চেঁচিয়ে উঠছে। তারিফ করে আমার পেছন থেকে এক সাওয়ারি বলে উঠলেন, পক্ষীরাজের বাদশা। এতক্ষণে তেরপলের টাপড় থেকে ফুটো দিয়ে জল চোয়াতে থাকলো। সওয়ারিরা নড়ে চড়ে বসার চেষ্টা করছিল, কিন্তু সরবে কোথায়? বেহদ্দ ভিজে সপসপে হয়ে যাচ্ছিল জামা কাপড়। একসময় ছোট মামা হঠাৎ বাজখাই গলায় চেঁচিয়ে উঠলেন,
আহ, হচ্ছে কি মশাই, আমার উপর পড়ছেন কেন?
আপনার ওপর আমি পড়লুম না আপনি আমার ওপর পড়লেন?
কি বাজে কথা বলছেন, আমায় ঠান্ডা করে দিয়ে আবার তক্ক। আপনি মানুষ না বরফ?
আমি বরফ, আপনি তো বরফ। ইস কি ঠান্ডা, হাড় অব্দি জমে গেল দেখছেন না? আমার পিছনের সাওয়ারি চাপা খিকখিক করে হেসে আমার কানের ওপর বলল,
ঝগড়া বেঁধে গেছে, বারবার যায়, বুঝলেন তো মশাই, ছক্কা মিয়ার টমটমের এই নিয়ম।
এমন বিদঘুটে হাসি কখনো শুনিনি, কিন্তু এর শ্বাস প্রশ্বাসও যে বরফের মতো হিম। বললুম, ইস একটু সরে বসুন না, বড্ড ঠান্ডা করে যে। লোকটা ভারী অদ্ভুত। সে ওই বিদঘুটে খিকখিক হাসতে হাসতে আরো যেন ঠেসে ধরলো আমাকে। চেঁচিয়ে উঠলুম, ছোট মামা, ছোট মামা। কিন্তু ছোট মামার কোনো সাড়া পেলাম না। টাপড়ের ভেতরটা ঘন অন্ধকার। ফের ডাকলুম, ছোট মামা কোথায় তুমি? লোকটা সেই খিকখিক হাসির মধ্যে বলল,
আর ছোট মামা বড় মামা, মামারা এখন রাস্তায় পড়ে কুস্তি করছে।
হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে খুঁজলুম। সুটকেসটা হাতে ঠেকল, কিন্তু সত্যি ছোট মামা নেই। তারপর পেছনের দিকে চোখ পড়ল। ওদিককার পর্দাটা যেন ফর্দাফাই, বৃষ্টির ছাট এসে ঢুকছে। আমি প্রচণ্ড চেঁচিয়ে বললাম,
চক্কা মিয়া, ছক্কা মিয়া, গাড়ি থামাও, গাড়ি থামাও।
পেছনের সাওয়ারি ফের সে বিদঘুটে হাসি হাসল।
এবার আমি সামনের পর্দা ঠেলে সরিয়ে ছক্কা মিয়ার ভেজা জামা খামচে ধরলুম। গাড়ি থামাও, গাড়ি থামাও বলছি। এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেল। ঘুরে বলল, কি হয়েছে বাবু মশাই? ছোট মামা পড়ে গেছেন বোধহয়। ছক্কা মিয়া বলল, বালাই সাত, পড়বেন কোথায়, ঠিকই আছে, খুঁজে দেখুন না। নেই, তুমি গাড়ি থামাবে কিনা বলো। সামনে একটা মন্দির আছে, সেইখানে থামাবো। ছক্কা মিয়া চাবুক নেড়ে ঘোড়াটাকে খচিয়ে দিয়ে বলল, যেখানে সেখানে থামালে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবু মশাই, বুঝলেন না? ওইখানে থামলে ছোট মামাকে খুঁজবেন বরঞ্চ। মন্দিরের আটচালার সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মিয়ার পাশ দিয়ে লাফ দিলুম। তারপর আটচালায় ঢুকে পড়লুম। বুদ্ধি করে ছোট মামার সুটকেস আর আমার কিট ব্যাগটাও দুহাতে নিয়েছিলাম। কিন্তু আটচালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলুম ছক্কা miyar tomtom বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করেছে। ঘোড়াটা চিহি ডাক ডেকে তেমনই নড়বড়ে পায়ে দৌড়াতে লেগেছে। আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম, মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না। ভারী অদ্ভুত লোক তো ছক্কা মিয়া। এখন ঝড়টা প্রায় কমে এসেছে, বৃষ্টি সমানে পড়ছে। নির্জন আটচালায় দাঁড়িয়ে আছি, প্যান্ট শার্ট ভিজে জ্যাপ জ্যাপ করছে, প্রায় কেঁদে ফেলার অবস্থা আর কি। কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে। আমি চেঁচিয়ে উঠলুম, কে কে? ছোট মামা সাড়া এলো,
অন্তু নাকি রে?
আমি কাঁদো কাঁদো গলায় বললুম, হ্যাঁ, তো তোমার কি হয়েছিল ছোট মামা? ছোট মামা আটচালায় ঢুকে বললেন,
কি আবার হবে, যা হওয়ার তাই হয়েছিল। তবে ব্যাটাকে এবার যা জব্দ করেছি, আর কখনো ছক্কা মিয়ার টমটমে ভুলেও চড়তে আসবে না।
ছোট মামা আমার কাছে সুটকেসটা দেখে খুশি হয়ে বললেন,
জানতুম তুই ঠিকই নেমে পড়ে আমার জন্য অপেক্ষা করবি কোথাও।
কিন্তু লোকটা কোথায় রইল? হাসলেন ছোট মামা,
ওকে তুই লোক বলছিস এখনো? ওটা কি লোক নাকি?
তবে কে?
বুঝলি নে, ওর ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে, তাহলে বুঝবি। যাকগে, এখন রাত বিরেতে ও নিয়ে আলোচনা করতে নেই। ব্যাপারটা কি জানিস অন্তু, রাত বিরেতে এমন দু একজন সওয়ারি ছক্কা মিয়ার টমটমে উঠে পড়বেই। তারপর কি করবে জানিস? অন্ধকারে ঘাড় মটকানোর তাল করবে। যেই টের পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি, অমনি ওকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু বেটা পড়বার সময় ऐসা হাঁচকা টান মেরেছে যে আমি ওর সঙ্গে তেরপলের ফাঁক দিয়ে নিচে পড়েছি।
তারপর তারপর ছোট মামা?
তারপর আর কি, ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুংফু জুডো যা একদিনে সব শিখেছি, কষ্ট করে চালিয়েছি। এক প্যাচে ওকে এমন করে ছুড়লুম যে একেবারে 20 ফুট গভীর খালে গিয়ে পড়ল। এতক্ষণ এখন বাজ পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হিপিয়ে হিপিয়ে কাঁদছে।
ছোট মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন। তারপর বললেন,
ঘন্টা তিনেক কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব। জামাটা নিংড়ে নে, ব্যাগ থেকে তোয়ালে বের করে ফেল।
বপস। আমি শুধু ভাবছিলাম, তাহলে আমার পেছনকার সেই সাওয়ারিও কি লোক নয় নাকি লোক? সেই লোকটিও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো? আমার মুখ দিয়েও ছোট মামার প্রতিধ্বনি বেরিয়ে গেল, ভাবস।
ছক্কা মিয়ার টমটমে তারপর আর ভুলেও চাপার কথা ভাবতাম না। কিন্তু বছর দশেক পরে যখন কিনা আমি পুরোপুরি সাবালক, এক রাতে ভীমপুর স্টেশনে নেমে শুনলুম লাস্ট বাস চলে গেছে। স্টেশন বাজার তখন নিঝুম, সময়টা শীতের, আকাশে এক টুকরো চাঁদও আছে, কিন্তু কুয়াশার ভেতরকার দশা বেজায় করুণ। একটা চায়ের দোকান খোলা ছিল। শীতের রাত 12টায় চাওয়ালা সবে ঝাঁপ ফেলার জোগাড় করছিল। আমাকে দেখে বুঝি তার দয়া হলো, এক কাপ চা খাইয়ে দিল। শেষে বলল, বাবু মশাই তাহলে যাবেন কিসে গদাইতলা?
কিসে আর যাব, বরং দেখি যদি ওয়েটিং রুমে কাটানো যায়। চাওয়ালা মুচকি হেসে বলল, ছক্কা মিয়ার টমটমে যেতে পারেন। ছক্কা মিয়ার টমটমের কথা ভুলেই গিয়েছিলাম। সেবার ঝড় বৃষ্টি ছিল, তখন আমার বয়সও ছিল কম। ছোট মামাও বড় গল্পের মানুষ ছিলেন। হন হন করে চৌমাথায় চলে গেলুম। গিয়ে দেখি শিরিষতলায় আগুন জ্বেলে বসে আছে সেই আদি অকৃত্রিম ছক্কা মিয়া। পাশেই তার টমটম তৈরি। ঘোড়াটা স্থির দাঁড়িয়ে, শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা। বললুম, গদাইতলা যাবে নাকি ছক্কা মিয়া? ছক্কা মিয়া ইশারায় টমটমে চড়তে বলল। আজ আর কোনো সাওয়ারি এলো না দেখে আশ্বস্ত হলাম। টমটম তেমনই নড়বড় করে চলতে শুরু করলো। ঘোড়াটাও বিকট চি ডাকতে ভুলল না। অবিকল সব আগের মতোই আছে, এমনকি ছক্কা মিয়ার পেল্লাই গোফটারও ভোল বদলায়নি। আবার সেই অদ্ভুত ঘন্টার শব্দ, টং লং টং লং টং লং। কনকনে ঠান্ডা হাওয়া তেরপলের ঘেরাটোপের ছেদা দিয়ে আঙুল ঢুকিয়ে উত্ত্যক্ত করছিল। জড়সড় হয়ে কোনা ঘেঁষে বসে রইলুম। সামনেকার মোটা ছেদা দিয়ে বাইরে কুয়াশা ঘন জ্যোৎস্নায় ঝিমধরা মাঠঘাট চোখে পড়ছিল।
গাছগুলো আগা পাঁচতলা কুয়াশার আলোয়ান চাপিয়েছে, আর মাথায় পড়েছে কুয়াশার টুপি। টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো এক ন্যাড়া তাল গাছের ঘাড়ে আটকে গেছে দেখতে পাচ্ছিলুম। মাইলটাক চলার পর রাস্তার ধার থেকে কে বাজখাই গলায় হাঁক ছাড়ল,
রোখো রোখো।
অমনি টমটম থেমে গেল। ঘোড়াটাও স্বভাব মতো সামনে দু ঠ্যাং তুলে একখানা চিহি ছাড়ল। তারপর ছক্কা মিয়ার গলায় শুনলুম, দারোগা বাবু নাকি, সালাম সালাম। মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগাবাবু। বললেন,
রোসো।
সাইকেলখানা তুলে দিলেন। তারপর যখন টাপড়ের ভেতর ঢুকলেন মনে হলো ভূমিকম্প হচ্ছে। ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো গলায় বলে উঠলেন,
কে কে?
বললুম, আমি।
আমি? আমি কি মানুষের নাম হয় নাকি?
বলে দারোগাবাবু টর্চ জেলে সন্দিগ্ধ দৃষ্টিতে আমাকে দেখে নিলেন। নামধাম বলতেই হলো, পুলিশের লোক বলে কথা। সব শুনে উনি বললেন,
আমি আপনাদের গদাইতলা থানার চার্জে, কিন্তু আপনাকে কখনো দেখিনি।
বেগতিক দেখে বললুম, কলকাতায় আছি বহুকাল, তাই দেখেননি। তা আপনার নামটা জানতে পারি স্যার?
বঙ্কুবিহারী রায়।
তা আসামি ধরতে বেরিয়েছিলেন বুঝি? ওকে খুশি করার জন্য বললুম। বঙ্কু দারোগা জলদগম্ভীর স্বরে বললেন,
বেটা এক দাগি বেগুন চোর ভীষণ ভোগাচ্ছে। আজ একটা বেগুন খেতে দুজন সেপাই নিয়ে ওত পেতেছিলুম, তারা খেয়ে শটান এক তাল গাছের ডগায় উঠে গেল। তাকে নামাতেই পারলুম না। তখন সেপাই দুজনকে তাল গাছের গোড়ায় বসিয়ে রেখে এলুম। আস্তে আস্তে হঠাৎ সাইকেলের বেয়াদবি।
দাগি বেগুন চোর এই শীতকালে সারা রাত তাল গাছের ডগায় বসে আছে। কিন্তু তার জন্য নয়, হতভাগা সেপাই দুজনের কথা ভেবে আমার উদ্বেগ হচ্ছিল। মুখ থেকে বেরিয়ে গেল, আহা।
আহা মানে?
আমাকে ফের টর্চ জেলে সন্দিগ্ধ নজরে দেখে বঙ্কু দারোগা বলেন,
আপনি মশাই এই মরা বাবা গাড়িতে এত রাতে চাপলেন যে? আপনি জানেন আজকাল সবারই জোটে না বলে ছক্কা মিয়া মরা বয়ে নিয়ে গঙ্গার ঘাটে যায়।
বলেন কি? তাহলে তো ভয়ের কথা। অবাক হয়ে বললুম, সত্যি ভয়ের কথা, আগে জানলে। কথা কেড়ে বঙ্কু দারোগা বললেন,
হয়তো জেনে শুনেই চেপেছেন, কিছু বলা যায় না।
কেন এ কথা বলছেন?
বলছি আপনার চেহারা দেখে। এমন শুটকো রোগা চিমসে বাসি মরার মতো লোক সচরাচর দেখা যায় না কি না।
এবার আমার খুব রাগ হলো। আমি বললাম, কি বলতে চান আপনি?
রাত বিরেতে আজকাল ছক্কা মিয়া টমটমে কে জ্যান্ত কে মরা বোঝা যায় না মশাই।
হাত বাড়িয়ে বললুম, এই আমার হাত, পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জ্যান্ত।
বঙ্কু দারোগা আমার হাত সরিয়ে দিলেন জোরে।
ভাবস, এই যে ভেজায় ঠান্ডা।
ঠান্ডা হবে না? শীতের রাতে এই মাঠের মধ্যে হাত গরম থাকবে?
না মশাই, এমন রাতে বিস্তর সিদেল চোরের হাত পাকড়েছি, তারা কেউ এমন ঠান্ডা ছিল না।
কি, আমায় সিদেল চোর বললেন? বঙ্কু দারোগা গলার ভেতরে বললেন,
সিদেল চোরের ভূত হতেও পারেন, কিছু বলা যায় না। তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে।
আর সহ্য হলো না, খাপ্পা হয়ে চেঁচালুম, পুলিশ হন আর যাই হন, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশাই। দারোগাবাবু ফের মুখের ওপর টর্চ জেলে বললেন,
উহু হু, বড্ড এগিয়ে এসেছেন, সরে বসুন, সরে বসুন বলছি।
মুখের ওপর টর্চের আলো কারই বা সহ্য হয়। টর্চ নেবান বলে টর্চটা ঠেলে ধাক্কা মেরে সরিয়ে দিলুম। টর্চটা নিভে গেল এবং কোথায় ছিটকে পড়ল। কিন্তু এটাই বোধহয় ভুল হলো। আর বঙ্কু দারোগা বিকট গলায়
ভূত ভূত
বলে চিৎকার ছেড়ে আমাকে এক রাম ধাক্কা মারলেন। টাপড়ের এক পাশের জরাজীর্ণ তেরপলের ওপর কাত হয়ে গেলুম। তেরপলটা ফরফর করে ছিঁড়ে গেল এবং তাল সামলাতে না পেরে গড়িয়ে গিয়ে পড়লুম নিচে। কানের পাশ দিয়ে চাকা বেরিয়ে গেল প্রচণ্ড বেগে। পলকের জন্য দেখলুম কুয়াশা ভরা নীলচে জ্যোৎস্নায় কালো টমটম দূরে সরে যাচ্ছে। ভেসে আসছে অদ্ভুত এক শব্দ, টং লং টং লং টং লং। ভাগ্যিস রোডস দপ্তরের লোকেরা রাস্তা মেরামতির জন্য কিনারায় বালির গাদা রেখেছিল। আঘাত টের পেলুম না। সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল। ডাকাডাকি করলে বাড়ির লোকেরা লণ্ঠন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে এলো। তখন ঘটনাটা তাদের আগাগোড়া বলতেই হলো। কিন্তু সব শুনে আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। একজন বলল, কি বলছেন বাবু, ছক্কা মিয়ার টমটম পেলেন কোথায়? কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মিয়ার তার ঘোড়াটা মারা পড়েছে যে। ভাগ্যিস টমটমে একটা মরা ছিল শুধু, সঙ্গে লোকেরা বাসে চেপে গঙ্গার ঘাটে গিয়েছিল। কিন্তু অবাক কাণ্ড দেখুন, মরাটা একেবারে আস্ত ছিল, তুলে নিয়ে গিয়ে ভালো ভালো চিতায় তুলতে পেরেছে। বঙ্কু দারোগার ওপর রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল। বরং উনিই আমাকে বাঁচিয়ে দিয়েছেন বোঝা যাচ্ছে। কিন্তু ওর নিজের ভাগ্যে কি ঘটল কে জানে। আহা বেচারা, কি ঘটল তার পরদিন শুনলুম। বঙ্কুবাবু তখন হাসপাতালে। লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে। সাইকেলও অক্ষত নেই, কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি। তবে যাই হোক, আমার ওপর যেটুকু ফাড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের সেই ধরিবার চাওয়ালা। কেমন হেসে বলেছিল, সাক্কা মিয়ার টমটমে যেতে পারেন। সব জেনে শুনে কি অদ্ভুত রসিকতা।
আচ্ছা, অবশ্য এমনও তো হতে পারে সে বলেছিল ছক্কা মিয়ার টমটমেও যেতে পারতেন। আমি ভুল শুনেছিলাম। ক্রিয়াপদের গোলমাল স্রেফ। শেষ হলো Chokka miyar tomtom, লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ। আজকের অডিও স্টোরি সকলের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। অডিও স্টোরিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনাদের কোনো প্রশ্ন বা কোনো বক্তব্য থাকলে সেটা কমেন্ট বক্সে শেয়ার করে জানাবেন। ফিরে আসছি পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।